Hello everyone, welcome back to my channel. সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে মার পেছন পেছন চলে গেলাম বাগান। আর এই যে এই গাছটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাজু বাদামের গাছ। তারপর বাগান থেকে এসে স্নান দান করে আমি প্রাণায়াম করে নিলাম। আজকে যেহেতু সানডে, কোনো কাজ নেই, ডিউটিও নেই, তো ভাবছিলাম কি করব কি করব। আর আমার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো যে গলার বারোটা বেজে গেছে। কদিন থেকে খুব ঠান্ডা লেগেছে আর গলা একদম মানে গলা ব্যথা, রাতে ঘুমোতে পারি না কাশতে কাশতে, এমন বাজে অবস্থা। তো তারপর দিশা আসলো, ওকে পড়ালাম, দেন রেডি হয়ে আমি চলে গেলাম শিলিগুড়ি। তো ওখানকার ভিডিও নিতে আমি একদমই ভুলে গেছি। তো ওখানে মলে ঢুকে জামা কাপড় দেখে খাওয়া দাওয়া করে দেন আমি চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে স্নান দান করে ফ্রেশ হয়ে আবার চলে গেলাম টিউশন পড়াতে। ছুটি দিয়ে বাড়িতে এসে আবার গ্রিন টি খেয়ে আমি করে নিলাম একটু স্কিন কেয়ার। আর আমি এটা স্টিম নিচ্ছি, তোমরা চাইলে তোমরাও নিতে পারো। তার জন্য কি করতে হবে, একটা বাটিতে গরম জল নিয়ে তাতে চার পাঁচ ফোঁটা যে কোনো তেল, যদি আলমন্ড অয়েল থাকে আলমন্ড অয়েল, তা না হলে নারকেল তেল দিয়ে তোমরা এটি করতে পারো। এটি কিন্তু স্কিনের যে ওপেন পোর্স থাকে সেগুলো ঢেকে স্কিনকে ভেতর থেকে স্মুথ এবং ময়শ্চারাইজ করে।
আর
এছাড়া এটি অ্যান্টি এজিংয়েরও কাজ করে। তারপর আমি ডিনার করে নিলাম। ডিনারে ছিল রুটি, তরকা, আর মা দুপুরে বানিয়েছিল পায়েস।
আর।
তো ওটা খেয়ে আমি বসে গেলাম একটু কাজ করতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট vlog এ। ততক্ষণের জন্য tata, bye bye and take care.